প্রিয় ফলোয়ার্স বৃন্দ, তোমাদের মধ্যে যারা চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আমাদের এই আজকের এই ক্লাসটা। দেখো কি বলা হয়েছে, পরবর্তী সংখ্যা নির্ণয়। এই প্রথম ক্লাসটে আমরা চলে আসলাম। আজকে আবার একটা নতুন অধ্যায় নিয়ে আসলাম। দেখো চাকরি পরীক্ষার প্রস্তুতি যারা নিচ্ছ তাদের জন্য পরবর্তী সংখ্যা নির্ণয়ের প্রথম ক্লাস এটা। তো কি বলা আছে দেখো, দুই দুই চার আট চোদ্দ বাইশ, এরপরের সংখ্যাটি কত হবে? তো এই ধরনের তথ্য যদি থাকে তাহলে প্রথমে পরবর্তী সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে তুমি আগে কি করবা, প্রত্যেকটা তথ্যের মধ্যে পার্থক্যটা বাই করবা। যেমন দুই আর দুইয়ের পার্থক্য বাই করো, দুই আর দুইয়ের পার্থক্য কত? শূন্য। আবার চার থেকে দুই বাদ দাও তাহলে কত? দুই। আট থেকে চার বাদ দাও চার। চোদ্দ থেকে আট বাদ দাও তাহলে কত? ছয়। বাইশ থেকে চোদ্দ বাদ দাও তাহলে কত থাকে? আট। এইভাবে তুমি আগে প্রথমে বাইর করে নিবা পার্থক্যগুলা। এরপরে দেখো এই ক্ষেত্রে শূন্যের পরে দুই, দুই বাড়ছে, দুইয়ের পরে চার, আরো দুই বাড়ছে, আবার ছয়, দুই করে বাড়তেছে আট। এরকম তথ্য বুঝো, খেয়াল করো। তাহলে বাড়তি যে জিনিসটা সেটাকে বুঝো। তাহলে দুইয়ের পরে শূন্যের পরে দুই, দুইয়ের পরে চার, চারের পরে আট, আটের পরে ছয়ের পরে আট, আটের পরে আটের পরে নর্মালি কত হবো? তাহলে দশ হবো, এটাই স্বাভাবিক। এই দশ আর এই শেষ পদ কত? বাইশ। তাহলে এই দুইটার সংখ্যা তুমি কি করবা, এই দুইটার সংখ্যা যোগ করে দিবা। তাহলে বাইশ আর দশে বত্রিশ। তাহলে পরবর্তী সংখ্যাটা হবো বত্রিশ। আশা করি বুঝতে পেরেছো। যদি না বোঝো কমেন্ট করো, আমি বুঝিয়ে দিব পরবর্তী আবার।